চলার পথে অরুণ কুমারের সাথে। আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। উত্তরের অন্যতম জেলা জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের একটি গ্রাম লুকসান, যা লিম্বুদের গ্রাম নামে পরিচিত। লিম্বুদের মন্দির এখানেই রয়েছে। উত্তরবঙ্গে, বিশেষ করে এই রাজ্যে প্রথম যে বলা হয়ে থাকে লিম্বুদের মন্দির, তা একমাত্র নাগরাকাটা ব্লকের লুকসানেই রয়েছে। এর সম্পর্কে কিছু কথা চলুন আমরা এবার শুনবো, দেখব।
দাঁড়িয়ে আছি এই জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের অধীনে যে লিম্বুদের যে মন্দির, সেটা খুব প্রাচীন মন্দির এবং ঐতিহ্য সম্পন্ন মন্দির লুকসানে। তো কি এর বৈশিষ্ট্য, কি তার ঐতিহ্য, এ সম্পর্কে কথা বলবো এখানকার যিনি দায়িত্বে আছেন তার। আপনার নাম এবং পরিচয় দিন।
আমার নাম হরকবীর সুব্বা, কালচারাল সেক্রেটারি, লিম্বু সুব্বা বিকাশ সমিতি। মন্দিরটা আমরা ইমা মাংহিম বলে, অন্য অন্য যে সম্প্রদায়কে ওরা নিজের ভাষাতে ওনাকে ইয়ে বলে, যে যেরকম দুর্গা মাতা এরকম বলে ওরা নিজের ভাষা নিয়ে ও করবে, কিন্তু আমাদের লিম্বু ভাষাতে আমরা ইমা মাংহিম বলি।
তো এখানে প্রতিদিন কি হয়?
প্রতিদিন এটা মানে পরিষ্কার হয়, সব জিনিস পরিষ্কার হয়। সপ্তাহে একবার ওরা কি বলে দিয়ে বাতিটা চেঞ্জ হয়। আছে করে আমাদের যে পরিষ্কার গ্রুপ আসবে, ওই মহিলা গ্রুপরা করতে থাকে ওরা।
বা কিছু
পুরোহিত আছে আমাদের, ফেদাংমা বলে আছে। যখন আমাদের ভালো অনুষ্ঠান হয় তখন আমরা ওর নিমন্ত্রণ করে ডাকে নিয়ে আসি, ওখানে পূজা ইয়ে করে আমাদের প্রিস্ট।
সারা বছরে মানে কোন সময় আপনাদের এখানে উৎসব হয়?
আমাদের এটা হলো আপনার পঞ্চমীর টাইমে হবে, আর ওয়ান্স মংসির কি বলে মাসের পূর্ণিমাতে আমাদের ইয়ে হয়।
ইংরেজি কোন মাসে হবে এটা?
ডিসেম্বর ফার্স্ট পূর্ণিমা, মংসির পূর্ণিমা বলে ডিসেম্বর মাসে।
তো আগামী বছর বা শুনলাম যে একটা কোনো বড় অনুষ্ঠান হচ্ছে ইন্টারন্যাশনাল, সেটা কবে?
আগে হবে আবার 28-এ হবে আমাদের, 2028-এ ইন্টারন্যাশনাল ভাবে ওইটা ইয়ে অনুষ্ঠান হবে আমাদের।
আচ্ছা, এই মন্দিরটা কত বছরের পুরনো?
এটা হলো আপনার মোটামুটি 20-25 বছর হয়েছে।
এই অঞ্চলে কি একমাত্র এই লিম্বুদের মন্দির এখানেই আছে না আর কোথাও আছে?
ইয়ে আমাদের যে মাহিমটা ইয়ে পশ্চিমবঙ্গালে এখন আপাতত এটাই আছে, আমাদের একটাই আছে এখানে।
মানে পাহাড়, তরাই, ডুয়ার্স যদি দেখা যায় একমাত্র লুকসানেই আছে।
পাহাড় লোকসানে আছে, যে অন্য জায়গা বলতে গেলে সিকিমে আছে, বিরাট রূপে আছে ওরা।
সিকিমে কোথায় আছে?
সিকিমে সব জায়গাতে আছে, অল ডিস্ট্রিক্টের আছে, একটা দুইটা একটা দুইটা করে অনেক আছে ওনার।
আচ্ছা, লিম্বু জাতির মেন বৈশিষ্ট্য কি? এরা কি করে, মানে এরা কৃষি কাজ করে বা প্রকৃতির উপাসক, এদের সম্পর্কে একটু বলুন।
আমাদের লিম্বুরা বেশিরভাগই কৃষক, এই কৃষক, বেশিরভাগ কৃষক, তারপরে ওই ইয়ে আছে আমাদের, কৃষকই করে বেশিরভাগ।
এই ছিল ডুয়ার্সের নাগরাকাটার লুকসান গ্রামের লিম্বু মন্দিরের কিছু কথা।
আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের সাথে।